জরাজীর্ণ ভবনে চলছে ভূমি সেবা। মতলব উত্তরের আমিরাবাদ ইউনিয়ন ভূমি অফিসের জরুরি সংস্কার প্রয়োজন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার আমিরাবাদ ইউনিয়ন ভূমি অফিসের বর্তমান চিত্র যেন এক অবহেলিত ইতিহাসের অংশ। উনিশশো চুয়ান্ন সালে আমিরাবাদ ইউনিয়ন ভূমি অফিসের টিনশেড ভবন নির্মিত হয়। পঁচাত্তর থেকে আশি বছর আগে নির্মিত এই জরাজীর্ণ ভবন এখনো তিনটি ইউনিয়নের ফরাজিকান্দি, এখলাসপুর ও জহিরাবাদ মানুষের ভূমি সেবা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে বর্তমান অবকাঠামোর অবস্থা এতটাই শোচনীয় যে এখানে সেবা নিতে আসা মানুষ যেমন ভোগান্তির শিকার, তেমনি কর্মকর্তা কর্মচারীরাও কাজ করতে গিয়ে নানা সংকটে পড়ছেন। স্থানীয় সূত্রে জানায়, দেড় বছর আগে অফিসের পেছনের দরজা ভাঙা দিয়ে চোরেরা প্রবেশ করে একটি ল্যাপটপ, মূল্যবান কাগজপত্র এবং আসবাবপত্র সহ নিয়ে যায়। বিষয়টি নিয়ে থানায় সাধারণ ডায়েরি ও জিডি করা হয়। এরপরও অফিসটির নিরাপত্তা জোরদারে কোনো স্থায়ী উদ্যোগ গ্রহণ করা হয়নি। ইউনিয়ন ভূমি কর্মকর্তা মোহাম্মদ তানজির হোসেন বলেন, আমি সরকারের পক্ষ থেকে দায়িত্ব পালন করছি এবং সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করছি। তবে পুরনো ও ঝুঁকিপূর্ণ ভবনে কাজ করতে সংকোচ লাগে। ইতোমধ্যে নতুন ভবনের জন্য সার্ভে সম্পন্ন হয়েছে। এ বিষয়ে মতলব উত্তর উপজেলার সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা বলেন, আমরা অফিসটির অবস্থা সম্পর্কে অবগত। নতুন ভবনের জন্য প্রস্তাব ইতোমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। অনুমোদন পেলে দ্রুত পুরাতন ভবন ভেঙে আধুনিক ও নিরাপদ ভবন নির্মাণ করা হবে। ততদিন পর্যন্ত অফিসের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।